উনআশিতম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে tiprasa Accord ইমপ্লিমেন্টের দাবি ডেভিড মোরাসিংয়ের। দিল্লি যাত্রায় স্বাধীনতার মঞ্চ থেকে ডেভিড মোরাসিংয়ের কড়া বার্তা দিল্লিকে, tiprasa Accord implement করতেই হবে, ত্রিপুরায় রাজ থাকতেই হবে। তিপ্রাসারাই কি ত্রিপুরায় রাজ করবে? কি বললেন তিনি, দেখুন বিশেষ বক্তব্য।
Bharat माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम। Tiprasa ki, Tiprasa ki, Bangladeshi, Bangladeshi, Tiprasa Accord, Tiprasa Accord. Hambai. fifteen August ni bagwi jotono kha bai khuk bai chwng tini oroni chwng U P o chwng phai sokphaikha. Chini takhuk bono bo chwng treatment bagwi ma tubukha. Hingke U P o chwng tini phai sokphaikha. Tei fifteen August o chwng tini Ram Janmabhumi hino U P no hingke je jaga o kubui Ram khe kubui ni bagwi lorai khainai, ar Ravan hingke hamya ni bagwi sinijaknai. A hamya no mechenwi Ram Rajya sthapon khainai wngkha oro U P ni Ram Janmabhumi, omo bai onek hachal omo to border se. Hingke o jaga o no chwng tini fifteen August o chwng tini palaikha. Tei chini takhuk khoroksa bo bemar bo manjakkha, chini others bini bagwi. Tei jotono pal khe koibo hinwi tongo. Bharat Mata ki jai, Vande Mataram. Chwng भारतीय hinwi saksano uansugo, हम लोग को खुद को भारतीय समझते हैं और भारतीय होने के नाते हम गांधी जी को फॉलो करके ये पैदल मार्च कर रहे हैं। हमें हमारा हक चाहिए, भारत माता का हम लोग सच्चे संतान है। बांग्लादेशी को त्रिपुरा से हटाना चाहिए, त्रिपुरा में तिपरासा का राज होना चाहिए, त्रिपुरा में जो भूमिपुत्र का राज होना चाहिए, भारतीय का, सच्चा भारतीय का, भारतीय पुत्र का, भारतीय संतान का राज होना चाहिए। और हमारा हक, हमारा अधिकार हमको जरूर मिलना चाहिए और जरूर एक दिन भारत माता हमारा आवाज सुनेगा, हमें विश्वास है। और fifteen अगस्त का सभी भारतवासियों को तहे दिल से धन्यवाद और शुक्रिया, जो लोग हमें रास्ते में हर जगह में हम लोग को हर मोड़ में सहायता किया, सबको धन्यवाद fifteen अगस्त का। और हमें हमारा tiprasa Accord जरूर एक दिन मिलेगा और बांग्लादेशी को जरूर हम लोग हिंदुस्तान से खदेड़ के भगाएगा। भारत माता की जय, तिपरासा जिंदाबाद।
দিল্লি যাত্রা থেকেই তিনি সরাসরি বললেন, tiprasa Accord implement করতে হবে, ত্রিপুরায় তিপ্রাসা রাজ করবে। অর্থাৎ স্বাধীনতার উনআশিতম বছরে, অর্থাৎ উনআশিতম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে তিপ্রাসা নেতা ডেভিড মুরাসিংয়ের কড়া বার্তা। তিনি দিল্লি যাত্রা করেছেন, দিল্লি যাত্রায় মাঝপথে রয়েছেন। আমাদের দেশের গর্ব, দেশের অহংকার, জাতীয় পতাকা হাতে নিয়ে তিনি বললেন, tiprasa Accord implement করতে হবে। দিল্লিকে বার্তা, রাজ্যকে বার্তা দিলেন, অর্থাৎ তিপ্রাসার হয়ে তিনি লড়াই করছেন। তিপ্রাসার ইমপ্লিমেন্ট করতে হবে, বাংলাদেশিদের এ রাজ্য থেকে বিতাড়িত করতে হবে এবং ভূমিপুত্র এ রাজ্যে বাস করবে, তিপ্রাসার রাজ করবে। স্বাধীনতার এই মঞ্চ থেকে উনআশিতম স্বাধীনতা দিবসের অর্থাৎ তাৎপর্য এবং স্বাধীনতা দিবস, যারা যে ব্রিটিশরা এই ভারতবর্ষকে দুশো বছর ধরে পরাধীন অবস্থায় রেখেছে, এই ভারত মাতার মহান সন্তানরা যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই দেশকে ভালোবেসে যারা প্রাণ দিয়েছেন, নিজেকে আত্মহুতি দিয়েছেন, নিজেকে এই দেশের জন্য উৎসর্গ করেছেন, এই স্বাধীনতা প্রেমীদের News tripura one চ্যানেলের পক্ষ থেকে আমরা শতকোটি প্রণাম জানাই। তাদের চরণে শতকোটি প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি। গভীরভাবে স্মরণ করছি আমাদের যারা এ দেশের জন্য প্রাণ দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন নিজেকে, এবং লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ব্রিটিশরা, নির্বিচারে গুলি চালিয়েছে, অত্যাচার করেছে ভারতবর্ষের বুকে। কিন্তু ভারতীয়দের ধৈর্যের বাঁধ ভেঙে ভারতীয়রা একদিন জেগে উঠেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে গান্ধীজি, জওহরলাল নেহরু থেকে ক্ষুদিরাম বসু, ভগৎ সিং থেকে দাদাভাই নৌরোজি এবং লক্ষ লক্ষ স্বাধীনতা প্রেমী যারা এই ব্রিটিশদের ভয় না পেয়ে তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল, ব্রিটিশদের এই দেশ থেকে তাড়িয়েছিল। আজ এই উনআশিতম স্বাধীনতা দিবসের উদযাপন উপলক্ষে দেশবাসীকে আন্তরিক অভিনন্দন এবং বীর শহীদদের চরণে শতকোটি প্রণাম এবং গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কত মানুষ যেভাবে নির্বিচারে প্রাণ দিয়েছে ব্রিটিশদের কাছে, ব্রিটিশরা এই ভারতবর্ষকে যেভাবে লুট করে নিয়েছে, যেভাবে এই ভারতবর্ষকে একের পর এক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ভারতবর্ষের বুকে, শুধু লুট করেছে এই দেশে, অর্থাৎ সে ব্রিটিশদেরও বিতাড়িত করেছে। যেতে হলো এই দেশ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন থেকে আমাদের মাস্টারদা সূর্য সেন এবং ভগৎ সিং, রাজগুরু সুখদেব থেকে শুরু করে চাপেকর ব্রাদার্স ভ্রাতৃদ্বয়, অর্থাৎ গান্ধীজি থেকে শুরু করে নেহেরু, প্রত্যেকে দেশের জন্য স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছে, এই দেশকে স্বাধীন করেছে। অর্থাৎ আমরা স্বাধীন দেশে বসবাস করছি, এই স্বাধীন দেশে দাঁড়িয়েও তিপ্রাসা তাদের অধিকারের জন্য লড়াই করছে। তিপ্রাসা লড়াইয়ের ডাক দিয়েছে। অর্থাৎ এই স্বাধীনতার মঞ্চ থেকে উনআশিতম বৎসরে এসেও তিপ্রাসা তাদের Implement, tiprasa Accord ইমপ্লিমেন্টের ডাক দিয়েছেন। অর্থাৎ আগামী দিনে তারা তাদের অধিকারের জন্য হয়তো আরও লড়াই করবে, আরও এগিয়ে যাবে। দিল্লি থেকে তাদের অধিকার দ্রুত দেবে বলেন বলেছেন, কিন্তু ডেভিড মুরাসিং দিল্লি যাত্রা করেছেন tiprasa Accord ইমপ্লিমেন্টের জন্য। তিপ্রাসা রাজ করবে ত্রিপুরায়। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।